বাবুন এন্টারটেনমেন্ট ভেঞ্চার প্রেজেন্ট, এখানে আপনাদের এখানে কি কি প্রশিক্ষণ দেওয়া হয়?
হ্যাঁ। আমাদের এখানে কালচারাল সমস্ত বিষয়ই শেখানো হয়, যেমন হচ্ছে আপনার নাচ, গান, আবৃত্তি, গিটার, বাঁশি, mouth organ, octopad, drums, violin, mandolin, সমস্তটাই মানে কালচারালের মধ্যে যা যা বিষয় রয়েছে সমস্তটাই ইনক্লুড করা হয়। এবং আমাদের লোকাল কোনো টিচাররা ক্লাস করান না, দূর দূরান্ত থেকে যারা নাম করা টিচার্স আছেন সেরকম টিচার্সরাই এসে ক্লাস নেন আমার এখানে।
এখানে মানে আসার প্রসিডিওর কি আছে, সিস্টেম?
প্রসিডিওর বলতে হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমাদের যারা স্টুডেন্টরা আছে, স্টুডেন্টদের পারফরমেন্স অলরেডি আছে, আজকে রয়েছে।
মাসে?
এবং আমরা প্রতি বছরই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা থাকি। এবং তার পাশাপাশি আপনার বিভিন্ন প্রসিডিওর বলতে গেলে যারা ক্লাস করতে আগ্রহী আছে তারা আমাদের যে নাম্বার আছে, contact number nine double three zero nine two four nine three seven, এই কন্ট্যাক্ট নাম্বারে তারা সরাসরি যোগাযোগ করে আমাদের যে বিভিন্ন ক্লাস রয়েছে বিভিন্ন বিষয়ে, সেই ক্লাসের সাথে তারা যুক্ত হতে পারে। এবং এটা সবাইয়ের জন্যই রয়েছে এবং আপনারা যে কেউ আপনারা আসতে পারেন। এবং সমস্ত রকমের শিক্ষান্তে পরীক্ষা, সার্টিফিকেট যেমন রয়েছে, তার পাশাপাশি সমস্ত স্টুডেন্টদেরকে বিভিন্ন রকমের অ্যাডভান্টেজ দেওয়া হয় বিভিন্ন দিকে।
মানে ভর্তির ফিস বা মাসিক?
মাসিক ফিস একদমই নমিনাল, মানে সাধারণত যে ফিজ আমরা নিই, মানে আমাদের যে ফিজে স্টুডেন্টরা ক্লাস করে, খুবই যৎসামান্য ফিজে এই ক্লাসটা করানো হয়, খুবই সামান্য ফিজ।
আর এখানে ভর্তি হতে গেলে কী কী ডকুমেন্টস লাগে?
ভর্তি হতে ডকুমেন্টস বলতে আপনার আধার কার্ডের জেরক্স এক কপি, আপনার ফটো লাগে, পাসপোর্ট ফটো, আর কিছু না, এটাই।
আচ্ছা, মানে ভর্তিতে কি কোনো পয়সা লাগে, ফিস লাগে, অ্যাডমিট ফিস?
না, আমাদের যেটা মান্থলি ফিস আছে সেই মান্থলি ফিসটা হ্যাঁ অ্যাডভান্স করতে হয়, সেটা আমাদের যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওরের মধ্যেই পড়ছে।
সেটাই। কোথায় কোথায় হয় ক্লাস?
আমাদের অ্যাকচুয়াল ক্লাস আমাদের একটা সেন্টার রয়েছে সিঙ্গুরে, এবং এই সিঙ্গুর বিডিও অফিসের সামনে শান্তিপুরম সাধুকার মাঠে এই সেন্টারটা রয়েছে। এছাড়াও আমাদের আরও একটি সেন্টার আছে যেখানে অলরেডি ক্লাস চলছে, সেটা হচ্ছে আপনার বেলঘরিয়া। বেলঘরিয়ায় ক্লাস হচ্ছে। আর আমাদের যেটা নিয়ারেস্ট সিঙ্গুর স্টেশনের সামনে আপনার সিঙ্গুর বিডিও অফিস, সেই বিডিও অফিসের কাছে ক্লাস চলছে। এবং যে সমস্ত টিচাররা ক্লাস করান তারাও আসেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, দূর দূরান্ত থেকে এসে এই ক্লাসগুলো উনি নেন, ওনারা নেন এবং আমাদের স্টুডেন্টরা তারা ক্লাস করে।
ও সপ্তাহে কদিন হয়?
প্রতিদিনই ক্লাস থাকে, প্রতিদিনই কোনো না কোনো সাবজেক্টে বিভিন্ন যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো ক্লাস থাকে এবং বিভিন্ন টিচাররা সেই বিভিন্ন দিন আছে, বিভিন্ন সময় রয়েছে, তারা এসে ক্লাসটা করান।
প্রতিদিন। আপনার নাম, রেজিস্ট্রেশন?
বাবুন আমার নাম, বাড়ি আমার সিঙ্গুরেই বাড়ি।
আচ্ছা, বাড়ি? ঠিক আছে।
আচ্ছা, এখানে কি আজকে প্রথম এই প্রোগ্রাম?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার স্কুলের অ্যানুয়াল শো এবং আমরা অ্যানুয়াল শোটা ন্যাচারালি প্রতি বছর আমরা সিঙ্গুর থানা এলাকার বিভিন্ন জায়গায় করি।
এখানে এই প্রথম?
পার্টিকুলার আমরা কোনো জায়গায় করি না, যাতে সমস্ত জেলার মানে সমস্ত গ্রামের লোকেরা এই অনুষ্ঠানটা সরাসরি দেখতে পারেন। এবং সেই কারণেই আমাদের এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা প্রথমে এর আগের বছর আমরা করেছিলাম বলরামবাটি স্টেশনের সামনে যে মাঠ রয়েছে কালীবাড়ির মাঠ, সেই কালীবাড়ির মাঠে করেছিলাম। আর এবারে আমরা করছি এই নসিবপুর মিলন সমিতির মাঠে। নেক্সট ইয়ার যে প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামটা হয়তো অন্য কোনো জায়গায় আমরা করব, তবে সিঙ্গুর থানা এলাকার বিভিন্ন জায়গায় আমরা এই প্রোগ্রামটা করছি। এবং না, আমাদের নির্ধারিত এক জায়গায় হ্যাঁ প্রোগ্রামটা করা হয় না, তো সেটা আমরা বিভিন্ন জায়গায় করি সিঙ্গুর থানা এলাকার মধ্যে।
মানে এক জায়গায় নির্ধারিত হয় না, মানে এলাকা বিশেষ করতে হয়।
আর এবছর আমরা নসিবপুর মিলন সমিতির মাঠে করছি। তো যাই হোক, সকলে এসেছেন অনুষ্ঠানে, এটা খুবই আনন্দের বিষয়। এবং আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন অভিনেত্রী কল্যাণী মণ্ডল, উপস্থিত আছেন স্বামী স্নেহময় নন্দজি মহারাজ, এছাড়াও আছেন বিশিষ্ট কবি আমাদের সকলেরই প্রিয় অশোক মুখোপাধ্যায়, আর তার পাশাপাশি উপস্থিত আছেন আমাদের নাট্য সংগঠক উজ্জ্বল দাস এবং বিশিষ্ট আবৃত্তিকার ও সঞ্চালিকা ব্রততী ঘোষ আলী। তো এনারা আছেন। তারপর আমাদের স্কুলের সমস্ত স্টুডেন্টসদের স্পেশাল পারফরমেন্স রয়েছে এই অনুষ্ঠানে।
মানে কটায় শেষ হয় মোটামুটি? কটায় শুরু, কটায় শেষ?
আশা তো করছি দশটার মধ্যে শেষ হবে। এমনিতেই আমাদের প্রোগ্রাম শুরু করতে লেট হয়েছে, কারণ প্রাকৃতিক একটা দুর্যোগ রয়েছে, বৃষ্টি রয়েছে, যে কারণের জন্য প্রোগ্রাম শুরু করতে অলরেডি লেট হয়েছে। আমাদের দুটোই টাইম দেওয়া ছিল, সবাইকে আসতে বলা হয়েছিল। তো আমরা শুরু না করলে বুঝতে পারছি না যে কতক্ষণে শেষ হবে। তবে আশা রাখছি সাড়ে দশটা বা ম্যাক্সিমাম হয়তো এগারোটা বাজতে পারে প্রোগ্রামটা পুরোটা শেষ হতে।
ধন্যবাদ।
Okay, thank you.
আজকে যেমন ও খুলেছে, তেমনি ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সবাই আসুক। এখানে কত ইনস্ট্রুমেন্ট, গান, নাচ এবং ও সুরুচি ও অভিনয় শেখাবে। তো এখানে আসলে কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যাবে আর সবার খুব ভালো হবে।
Thank you.